আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো কচুকাটা মুসা পার্কের ভিডিও ছাড়ার পর অনেকেই আমাকে কমেন্ট করতেছেন, আবার অনেকেই হচ্ছে যে এসএমএস করতেছেন যে আপু এটা কোথায় এবং হচ্ছে যে এখানে প্রবেশের মূল্য কত টাকা। তো এখানে প্রবেশের মূল্য মাত্র 20 টাকা। এখানে দেখেন উত্তর দন্দরি চৌধুরী পাড়া, কচুকাটা, নীলফামারী, ঠিক আছে? তো আপনারা নীলফামারী জেলার যে কোনো জায়গা থেকে আপনারা এই কচুকাটা মুসা পার্কে আসতে পারেন। তো হচ্ছে যে আমি ঢাকা থেকে অনেক ভিডিও দেখছিলাম কচুকাটা মুসা পার্কের। তো বাড়ি আসার পর আমি আমার নানার বাড়ি থেকে কিন্তু হচ্ছে যে আমি এই কচুকাটা মুসা পার্কে এসেছি। আমার এটা খালাতো ভাই আর আমার খালাতো বোন, সাথে আর সম্পর্কে আমার মামা হয়, তিনি এসেছিলেন। আর ক্যামেরা ধরেছিলেন আমার যে সম্পর্কে মামা হয় তিনি। তো দেখেন গ্লাসে কিন্তু দেখা যাচ্ছে আমার ক্যামেরাম্যানকে। তো আজকের ক্যামেরাম্যান হচ্ছে আমার মামা। তো হচ্ছে যে প্রথমেই আমরা যাচ্ছি এদিকে। তো এখানে যেতে যেতে হচ্ছে যে দেখেন একটা গ্লাস, গ্লাসের সামনে কয়েকটা ফুল সাজানো। তো গ্লাসের হচ্ছে যে ভিতরে রুম আছে না কি আছে আমি জানি না, তো আমি কখনো জানারও চেষ্টা করি নাই। তো পরে মনে হয়েছিল যে এখানে কি আছে জানলে ভালো হতো। তো এখানে একটু ভিডিও করে নিলাম। তার সামনে হচ্ছে যে দেখতে পেলাম পুকুরের মতো একটা ছোট, সেখানে অনেকগুলো মাছ। তো সেখানে গেলাম, একটা ভিডিও করে নিলাম। আর আমার মাথার উপরে একটা বাবুই পাখির ছোট বাসা। তো তারপর আবার আমরা সামনে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে সবথেকে মজার বিষয় হচ্ছে যে কাঠের পুলটা অনেক বেশি সুন্দর ছিল এবং ধরে ধরে হাঁটা যাচ্ছিল। যারা ভয় পান তাদের জন্য সুন্দর একটা ব্যবস্থা। এবং হচ্ছে যে দুই সাইডে পানিগুলো কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছিল। আর তার সামনে হচ্ছে যে একটা সুন্দর ঘর আছে, সেখানে হচ্ছে যে কয়েকটা দোলনা আছে। তো হচ্ছে যে সেখানে যাওয়ার আগে আমি হচ্ছে যে কয়েকটা ভিডিও করে নিলাম, ভয়েস দিয়ে নিলাম। তো আমার পিছনে কয়েকটা আমার ফলোয়ার ছিল, এই যে দুইটা ভাই, এরা নাকি আমার ভিডিও সবসময় দেখে। তো আমাকে এখানে দেখার পর তারা কিন্তু বের হয়ে গেছিলো পার্ক থেকে, আবার তারা নাকি 20 টাকা করে 40 টাকা দিয়ে আবার আমাকে দেখার জন্য ভিতরে প্রবেশ করছে। এটা শোনার পর আর কি আমার হাসি পাচ্ছিল। তো তারা বলতেছিল যে আপনাকে দেখার জন্য আবার আমরা 20 টাকা করে টিকিট নিয়ে আবার প্রবেশ করলাম পার্কের মধ্যে। তো এটা শোনার পর আমি আর কি খুব হাসছিলাম আর কি। তো সবথেকে বড় কথা হচ্ছে যে আমি এত মানুষের ভালোবাসা পাবো কখনো ভাবি নাই। তো পার্কে কেন, আমি যেখানে যাই সেখানে আমার এত বেশি ফলোয়ার আমার ভিডিও দেখে যে আমাকে দেখলেই তারা ছুটে আসে কথা বলার জন্য। তো আর কি আমি কথা বলি, আমার পরিচয় দেই। তো সবথেকে মজার বিষয় হচ্ছে যে এই জায়গাটা কচুকাটা মুসা পার্কের আমাকে সব থেকে বেশি ভালো লেগেছে। আর এখানে আমি অনেক অনেক ভয়েস দিয়েছি। তো ওখানে ভিডিও করার পর চলে আসলাম। এখানে একটা হচ্ছে যে দোতলার মতো একটা সিস্টেম করে রাখছে। তো এখানে উপরে উঠে হচ্ছে যে চেয়ারে বসার জন্য একটা সিস্টেম করে রাখছে। তো ওখানে যাওয়ার আগে একটা প্রজাপতি দেখলো, আমার মামা বলতেছিল এখানে একটা ভিডিও করে নেই। তো এখানে এত বেশি পানি আর কাদা ছিল যে আমি হচ্ছে যে ভিডিও করতে পারছিলাম না আর কি, ঠিক আছে, ভয়ে ভয়ে। আর হচ্ছে যে।